হাই প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ক্লাসে। আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো তা হলো সম্মান প্রথম বর্ষ fundamentals of mathematics chapter-1 elements of logic বা যুক্তির প্রাথমিক তত্ত্ব এর কিছু গুরুত্বপূর্ণ এক্সাম্পল। আর ওইসব গুরুত্বপূর্ণ এক্সাম্পলের মধ্যে হলো নিম্নের উক্তিসমূহের সত্যতা ছক গঠন করো। প্রথম হচ্ছে negation অফ পি বিয়োজন কিউ, এটার জন্য পরে আমরা প্রথমটা করে আমরা সিরিয়ালভাবে কি করব, এগুলা সলিউশন করব। যেহেতু প্রথমটা সলিউশন করব তাই প্রথমটার জন্য আমরা লিখব কত, negation অফ পি বিয়োজন কিউ এর সত্যতা ছক, নাকি সত্যতা ছক। যদি সত্যতা ছক হয়, এখানে negation অফ পি মানে সত্য থাকলে মিথ্যা হবে, মিথ্যা থাকলে সত্য হবে, যদি negation করি। তারপর বিয়োজন আছে, বিয়োজনের শর্তটা হচ্ছে যদি দুইটা উক্তি যদি কত হয় মিথ্যা হয় তাহলে মিথ্যা হবে, অন্যথায় সব সত্য। ঠিক আছে, যদি দুইটা উক্তির মধ্যে তুমি বিয়োজন দ্বারা কি করতে চাও, সংযোজন করতে চাও দুইটা উক্তিকে বিয়োজনের মাধ্যমে, তাহলে দুইটা উক্তি যদি কি হয় মিথ্যা হয় তাহলে মিথ্যা হবে, অন্যথায় সব সত্য। আর এখানে দেখো, এখানে অংশ উক্তি মানে কয়টা এখানে উক্তি আছে, কয় ধরনের উক্তি আছে, একটা পি আর একটা কিউ, যেহেতু দুই ধরনের তাহলে 2 square 2 square is equal to 4 plus 1 মানে হেডিং এর জন্য একটা, তাহলে এখানে চার কয়টা সারি কয়টা হবে পাঁচটা। তবে কলাম কয়টা হবে এটা আমি বলতে পারবো না, কলাম বইয়ে যতগুলো হবে এর সাথে আমার আরো 2 3টা 4টা বেশি কলাম হবে শিওর, আমি এটা বলতে পারবো। ঠিক আছে, তাহলে করো কলাম কয়টা হবে, কলামের আমি শিওর বলতে পারবো না, কারণ বইয়ে যে যত কলাম আছে এর থেকে কি হবে আমার কমপক্ষে 3টা থেকে 4টা কলাম বেশি হবে। এটা হেডিং এর জন্য কলাম না সারি, আর যেহেতু এখানে চলক আছে কয়টা দুইটা, তাহলে 4টা, 1 2 3 4, 1 2 3 4, হ্যাঁ ঠিক আছে। যদি এত হয় হেডিং এর জন্য আমি কত পি আর এখানে কিউ, যেহেতু এখানে 4টা, 4কে 2 দ্বারা ভাগ করব, উত্তর কত হবে 2, তাহলে দুইটা করে টি লিখবো টি টি, তারপর দুইটা করে এফ এফ। ঠিক আছে, তারপর এই দুইকে আবার 2 দ্বারা ভাগ করবো 1, তাহলে একটা টি একটা এফ হবে, টি এফ টি এফ। ঠিক আছে, এখানে বাহির করতে বলছে কত negation অফ পি, তাহলে করো negation অফ পি লিখলাম, তাহলে negation অফ পি কলাম এটা না, যেখানে টি আছে এখানে কত লিখবো এফ লিখবো, আর যেখানে এফ আছে এখানে টি লিখবো। তাহলে এখানে টি যেহেতু আছে তাহলে লেখো এফ, যেহেতু টি আছে তাহলে লেখো এফ, যেহেতু এফ আছে তাহলে লিখবো টি, যেহেতু এফ আছে তাহলে লিখবো টি।
তারপর এখানে কিউ লিখতে হবে, এর সাথে বিয়োজন, negation অফ পি এর সাথে বিয়োজন করবো কার কিউ, তাহলে কিউটা এই পাশে লিখে নিই তাহলে সবচেয়ে ভালো হবে। কিউ এর হলো টি এফ টি এফ। আর বিয়োজনের কন্ডিশন কত বলো? বিয়োজনের কন্ডিশন হচ্ছে যদি দুইটা উক্তি মিথ্যা হয় তাহলে মিথ্যা, অন্যথায় সব সত্য। দেখো তো এখানে দুইটা উক্তি মিথ্যা কিনা, তাহলে লেখো negation অফ পি বিয়োজন কিউ, এখানেই শেষ হয়ে যাবে। আমার এতটুকু আর লাগতেছে না, এটা একদম ছোট অঙ্ক তো। দুইটা উক্তি যদি কত হয় মিথ্যা হয় তাহলে মিথ্যা, অন্যথায় সব সত্য, সত্য, আর এটা হবে মিথ্যা, যেহেতু দুইটা উক্তি মিথ্যা, সত্য সত্য। কারণ বিয়োজনের কন্ডিশন হচ্ছে যদি দুইটা উক্তি মিথ্যা হয় তাহলে মিথ্যা, অন্যথায় সব সত্য। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এটা এই পর্যন্তই। তারপর আমরা 2 নাম্বার এটা করব। 2 নাম্বার এটা হলো কার সত্যতা ছক গঠন করব, এটা 2 যদি হয় P condition Q if and only if negation of P বিয়োজন কিউ, ঠিক আছে, এত এর সত্যতা ছক গঠন করতে হবে। তাহলে দেখো এখানে তোমার বাহির করতে হবে P condition Q, if and যদি তবে, তারপর negation অফ পি পরে বিয়োজন কিউ, এইটা বাহির করব, তারপর এটা বাহির করব, তারপর এটার উত্তরের সাথে এটার উত্তর কি করব, দ্বিমুখী শর্তায়ন ব্যবহার করব। এখানে প্রথম বিয়োজনের এ হচ্ছে যদি দুইটা উক্তি মিথ্যা হয় তাহলে মিথ্যা, অন্যথায় সব সত্য। তারপর কন্ডিশন যদি তবে, যদি তবে যদি থাকে তাহলে প্রথম উক্তি সত্য, দ্বিতীয় উক্তি যদি মিথ্যা হয় তাহলে মিথ্যা, অন্যথায় সব সত্য। তারপর দ্বিমুখী শর্তায়ন, দ্বিমুখী শর্তায়নের দ্বিমুখী যেহেতু দুইটা মুখ যদি সেম সেম হয়, মানে দুইটা সত্য সত্য অথবা দুইটা যদি মিথ্যা মিথ্যা হয়, তাহলে দ্বিমুখী শর্তায়নের উত্তর কত হবে, সত্য হবে, অন্যথায় সব মিথ্যা। এই অঙ্কের মধ্যে এই তিনটা কন্ডিশন কি মনে রাখতে হবে, তাই আমি তিনটা কন্ডিশন কি করলাম আগে বলে দিলাম। আর এখানে যেহেতু চলক দুইটা, তাহলে আর গড় হবে কত, চারটা আর একটা হেডিং এর জন্য। আর কলাম কয়টা হবে আমি বলতে পারবো না হেডিং এর জন্য। তারপর চারটা তোমার 3 4 পি এখানে কিউ চারটা, তাহলে দুইটা দুইটা হবে টি টি, তারপর এফ এফ, তারপর একটি একটি টি এফ টি এফ। এখানে চাইছে কি P condition Q, P condition Q, P condition Q প্রথমটা সত্য আর কিউ এর ক্ষেত্রে যদি মিথ্যা হয় তাহলে এদের কি হবে, যৌগিক সংযোজক মানে প্রথম উক্তি যদি কি হয় সত্য হয় এবং দ্বিতীয় উক্তি যদি মিথ্যা হয়, আর এই দুইটা উক্তিকে যদি আমরা কি করি যদি তবে দ্বারা কি করি একসাথে সংযুক্ত করি তাহলে মিথ্যা হবে, অন্যথায় সব সত্য। তাহলে দেখো প্রথমটা সত্য দ্বিতীয়টা সত্য, তাহলে সে এফ হবে না, কি হবে প্রথমটা সত্য দ্বিতীয়টা মিথ্যা, তাহলে মিথ্যা হবে। এক কথায় বলা যদি তবে যদি দুইটা তুমি কি করো উক্তিকে একসাথে করতে চাও, যদি প্রথম উক্তিটা সত্য হয় এবং দ্বিতীয় উক্তিটা যদি মিথ্যা হয় তাহলে মিথ্যা হবে, অন্যথায় সব সত্য। তারপর প্রথমটা সত্য দ্বিতীয়টা মিথ্যা এরকম না, তাহলে সত্য হবে। প্রথমটা সত্য দ্বিতীয়টা মিথ্যা এরকম না, যদি না হয় তাহলেই সত্য, এক কথাই ভালো। ঠিক আছে বিষয়টা, প্রথমটা সত্য দ্বিতীয়টা মিথ্যা যদি হয় তাহলে এটা কি হবে মিথ্যা হবে, আর অন্যথায় সব সত্য। তারপর দেখো কি, এটা তো বাহির করলাম, তারপর নিগেশন অফ পি বাহির করো। নিগেশন অফ পি, এই যে পির কলাম এটা না, টি থাকলে এফ লিখবা, এফ টি থাকলে এফ লিখবা, এফ থাকলে টি লিখবা, এফ থাকলে টি লিখবা। তারপর তুমি কিউ লেখো, কিউ এর কোনো পরিবর্তন নাই, জাস্ট তুমি কিউটা লিখে যাও, টি এফ টি এফ। এখন এই দুইটার মধ্যে কি করতে হবে, আমার বিয়োজন করতে হবে। তাহলে P negation of P বিয়োজন কিউ, negation অফ পি বিয়োজন কিউ মানে এই দুইটার মধ্যে বিয়োজন মানে দুইটা উক্তি, প্রথম উক্তি যদি মিথ্যা এবং দ্বিতীয় উক্তি যদি কত মিথ্যা হয়, আর এই দুই উক্তির মধ্যে যদি কি করি আমরা ডিসজাংশন অথবা বিয়োজন উক্তির মাধ্যমে দুইটাকে যদি একসাথে কানেকশন করি তাহলে এটার উত্তর কত হবে, এফ হবে। দুইটা উক্তি যদি এফ হয় তাহলে এফ হবে, অন্যথায় সব সত্য হবে। দুইটা কি এফ না, তাহলে সত্য। দুইটা কি এফ, অবশ্যই এফ। দুইটা কি এফ না, দুইটা এফ, দুইটা যদি মিথ্যা হয় তাহলে মিথ্যা, অন্যথায় সব সত্য। ঠিক আছে, আমরা এতটুকু বাহির করে ফেললাম এই যে, তারপর এতটুকু বাহির করলাম এই যে। এখন দুইটা উক্তি যে দুইটা আসছে এই দুইটাকে একসাথে কি করতে হবে, দ্বিমুখী শর্তায়নের সাথে একসাথে সংযুক্ত করতে হবে। দ্বিমুখী শর্তায়নের সাথে একসাথে যদি সংযুক্ত করি, দ্বিমুখী শর্তায়নের কন্ডিশন হচ্ছে দ্বিমুখী মানে দুইটা মুখ যদি সেম সেম হয়, মানে সত্য সত্য থাকলেও সত্য, মিথ্যা মিথ্যা থাকলেও মিথ্যা, অন্যথায় সব মিথ্যা। ঠিক আছে, দুইটা মুখ যদি সেম সেম হয় তাহলে সত্য হবে, অন্যথায় সব মিথ্যা। অর্থাৎ পি এবং কিউ দুইটা উক্তি যদি সত্য সত্য অথবা মিথ্যা মিথ্যা হয় তাহলে সে কি হবে, সত্য হবে, অন্যথায় সে সব মিথ্যা। তাহলে P condition Q, if and only if negation of P বিয়োজন কিউ। তাহলে আমি কার সাথে দেখাবো? এই যে এর সাথে, ঠিক আছে। দেখো তো দুইটা কি সেম সেম? টি টি, তাহলে টি। দুইটা কি সেম সেম? হ্যাঁ সেম সেম। দুইটা কি সেম সেম? হ্যাঁ সেম সেম। তারপর দুইটা সেম সেম, হ্যাঁ সেম সেম। মানে দুইটা দ্বিমুখী কন্ডিশন, মানে if and only if, যদি এবং কেবলমাত্র যদি তারা যদি কি করো দুইটা উক্তিকে সংযুক্ত করো, তাহলে যদি দুইটা উক্তি যদি কি সত্য সত্য বা মিথ্যা মিথ্যা হয় তাহলে সত্য হবে। যদি একটা উক্তি যদি সত্য দ্বিতীয়টা যদি মিথ্যা হয় তাহলে এটা হবে না মিথ্যা হবে, বা প্রথমটা মিথ্যা দ্বিতীয়টা সত্য তাহলে আর কি হবে, এ সংযোজন করে যদি কত দ্বিমুখী শর্তায়ন দ্বারা তাহলে মিথ্যা হবে। অর্থাৎ দ্বিমুখী মানে দুইটা মুখ যদি সেম সেম হয় তাহলে সত্য, অন্যথায় সব মিথ্যা। ঠিক আছে বিষয়টা? তাহলে এই যে এটা আর সাথে এটা সেম সেম সত্য, সেম সেম সত্য, সেম সেম সত্য, হ্যাঁ ঠিক আছে। তারপর আমরা কি করব, 3 নাম্বার আরেকটি এক্সাম্পল দেখব। 3 নাম্বার এক্সাম্পলটা হলো, 3 নাম্বার এক্সাম্পল এতই দেখে ফেলি, এত এর সত্যতা ছক নাকি, এত এর সত্যতা ছক, এত এর সত্যতা ছক কি হবে? এখানে দেখো কয়টা আছে উক্তি, কয়টা আছে উক্তি, কয় ধরনের আছে? দুই ধরনের, পি কিউ, কিউ পি। আর এখানে যোজন, যোজনের কন্ডিশন হচ্ছে যদি দুইটা উক্তি সত্য হয় তাহলে সত্য, অন্যথায় সব মিথ্যা। তারপর আর একটা আছে বিয়োজন, যদি দুইটা উক্তি যদি মিথ্যা হয় তাহলে মিথ্যা, অন্যথায় সব সত্য। যদি বিয়োজনের মাধ্যমে কি করি দুইটা উক্তিকে একসাথে করি, তারপর দ্বিমুখী শর্তায়ন, দ্বিমুখী শর্তায়ন দুইটা উক্তি যদি কত হয় সত্য সত্য অথবা মিথ্যা মিথ্যা হয় তাহলে সত্য হবে, অন্যথায় সব মিথ্যা। যেহেতু এখানে উক্তি কয়টা, দুইটা আছে, তাহলে গড় কয়টা হবে, সারি কয়টা হবে, পাঁচটা। ঠিক আছে, একটি হেডিং এর জন্য 1 2 3 4, কলাম কয়টা হবে এটার শিওর নেই, কলাম সর্বোচ্চ করার চেষ্টা করবো, তাহলে ভুল হওয়ার সম্ভাবনা কম হবে। পি কিউ চারটা যেহেতু 2 2 টি টি এফ এফ, তারপর একটা করে টি এফ টি এফ, ঠিক আছে। এখানে পি যোজন কিউ, যোজনের ক্ষেত্রে কি দুইটা উক্তিকে যদি আমরা যোজন সংযোজক দ্বারা একসাথে করতে চাই তাহলে দুইটা যদি সত্য হয় তাহলে সত্য হবে, অন্যথায় সব মিথ্যা। এই দুইটাই সত্য আছে তাহলে সত্য, অন্যথায় দুইটা সত্য নেই তাহলে সব মিথ্যা লিখে ফেলো, ঠিক আছে। তারপর negation অফ পি, তাহলে negation অফ পি যোজন কিউ, তাহলে লেখো পি যোজন কিউ, ঠিক আছে? এটাকে শুধু টি থাকলে এফ, negation করলে টি থাকলে এফ হবে, আর এফ থাকলে টি হবে, তাহলে টি আছে এটা এফ লেখো, আর সবগুলো টি হবে, ঠিক আছে? তারপর কিউ কন্ডিশন পি, যদি তুমি এটা লেখতে পারো এইদিকে, যদি এটা কি করে দাও, এখানে সরাসরি লেখা যায় Q condition biconditional P, বা দ্বিমুখী শর্তায়ন। যদি দুইটা উক্তিকে যদি তুমি কি করতে চাও দ্বিমুখী শর্তায়নের দ্বারা একসাথে করতে চাও, তাহলে দুইটা উক্তি যদি সেম সেম হয় তাহলে সত্য হবে, অন্যথায় সব মিথ্যা। তাহলে দেখো তো কিউ কন্ডিশন পি, কিউ এক সেম সেমই, এই যে কিউ কন্ডিশন পি দুইটা সেম সেম তাহলে টি, আর এটা কি সেম সেম না তাহলে মিথ্যা, এটা কি সেম সেম না তাহলে মিথ্যা, আর এটাও সেম সেম তাহলে সত্য। দুইটা সেম সেম হলেই সত্য হবে, অন্যথায় সব মিথ্যা। তাহলে কিউ কন্ডিশন কত বাই কন্ডিশন না পি, মানে কিউ দ্বিমুখী শর্তায়ন পি বাহির করলাম, এর আগে কত আছে negation, তাহলে negation দাও কিউ বাই কন্ডিশন পি এ করো, বা দ্বিমুখী শর্তায়ন তুমি যেটাই বলো দ্বিমুখী শর্তায়ন দিলাম, negation যদি করি তাহলে টি থাকলে এফ হবে, এফ থাকলে টি হবে, ঠিক আছে? তারপর আমাদের দেখো এটা বাহির হয়ে গেছে, পি যোজন কিউ negation পি যোজন কিউ বাহির হয়ে গেছে, তারপর কিউ দ্বিমুখী শর্তায়ন পি negation এটা বাহির হয়ে গেছে। তাহলে এই দুইটাকে কি করবো আমরা জাস্ট ডিসজাংশন বা বিয়োজনের মাধ্যমে কি করবো একসাথে একসাথে করব, এটি আমাদের লাস্টের ফরম্যাট, তাহলে আমাদের অঙ্ক হয়ে যাবে। তাহলে তুমি লেখো পি যোজন Q negation of P disjunction বিয়োজন Q if and only if P, তারপর এটাও negation করতে হবে। তাহলে এই দুইটাকে কি করতে হবে একসাথে ডিসজাংশনের মাধ্যমে একত্র করতে হবে। এখন যেহেতু এই পি যোজন কিউ negation তার সাথে কত অথবা দ্বারা কি করতে হবে আমাদের সংযুক্ত করতে হবে, কত Q if and only if P negation, এই দুইটাকে কি করতে হবে আমাদের অথবা দ্বারা একসাথে সংযুক্ত করতে হবে। আর অথবা দ্বারা যদি আমরা সংযুক্ত করি মানে ডিসজাংশনের মাধ্যমে সংযুক্ত করি, এটার কন্ডিশন হচ্ছে যদি দুইটা উক্তি যদি কত হয় এফ এফ হয়, আর ডিসজাংশনের মাধ্যমে যদি করি তাহলে এদের একসাথে সংযুক্ত করলে তাহলে তাদের উত্তরটা কত হবে এফ হবে, অন্যথায় টি হবে। দেখো দুইটা উক্তি কি সব জায়গায় এফ এফ আছে কিনা, হ্যাঁ এটা এফ এফ আছে তাহলে এটা এফ হবে, আর এটা এফ এফ নাই তাহলে টি হবে, আর এটা এফ এফ নেই তাহলে টি হবে, আর এটাও এফ এফ নেই তাহলে এটাই টি হবে। আশা করি তোমরা এই পর্যন্ত বুঝতে পেরেছ। সবাইকে ধন্যবাদ এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য।